আসসালামু আলাইকুম আমার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের আমার বাংলা বই থেকে পাঠ ৯ নিয়ে পড়ালেখা করব। তো পাঠ ৯ কি আছে? পাঠ ৯ আছে একটা কবিতা, বৃষ্টির ছড়া, যেটা লিখেছেন কবি ফররুখ আহমদ। বানানটা একটু ভালো করে খেয়াল করবা, বেশিরভাগ বাচ্চা দেখা যায় যে আহমেদ বা আহমদ এটা লিখতে ভুল করে। আচ্ছা, তো কবিতাটি কি? বৃষ্টি এলো কাশ বনে। দেখো এখানে বৃষ্টি, বৃষ্টি লেখেনি, বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের শাড়ি কোথারে, লুকিয়ে গেল বাঁশ বনে। নদীতে নাই খেয়া যে, ডাকলো দূরে দেয়া যে, কোন সে বনের আড়ালে ফুটলো আবার কেয়া যে। গাঁয়ের নামটি হাট খোলা, বৃষ্টি বাদল দেয় দোলা, রাখাল ছেলে মেঘ দেখে যায় দাঁড়িয়ে পথ ভোলা। মেঘের আঁধার মন টানে, যায় সে ছুটে কোনখানে, আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে। আচ্ছা, তো খুব সুন্দর একটা কবিতা। এই কবিতায় আমরা কি কি পড়ব? আমরা প্রথমেই শব্দার্থ পড়ব। চলো আমরা সেটা পড়ে নিই। আঁধার অন্ধকার, কেয়া ফুলের নাম, খেয়া নদী পারাপারের নৌকা। দেখো ক আর খয়ের ব্যবধানে শব্দের অর্থ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। গাঁ গ্রাম, জাগলো সাড়া আলোড়ন তৈরি হলো, দেয়া মেঘ, বৃষ্টি বাদল মেঘ বৃষ্টি, মন টানে মুগ্ধ করে। আচ্ছা, এরপরে দেখো কি দিয়েছে প্রথমে, বর্ণ বসিয়ে শব্দ তৈরি করি। মানে এখন শূন্যস্থান পূরণটা দিয়েছে শব্দের মাঝখানে। সাধারণত আমরা বাক্যের মাঝখানে শূন্যস্থান পূরণ করে থাকি, এখানে আমরা শব্দের মাঝখানে শূন্যস্থান পূরণ করব। তাহলে প্রথমটা কি আছে? আ ড্যাশ ল, এটা হতে পারে আড়াল। তারপরে রাখা ড্যাশ রাখাল, কা ড্যাশ ব ড্যাশ কাশ বন, ড্যাশ ধার আধার, বা ড্যাশ ল বাদল, ড্যাশ উষ আউশ।
আচ্ছা, এরপরে আমাদেরকে বইতে দিয়েছে যে নতুন বাক্য তৈরি করি। তো এখানে টোটাল 5টা আছে, এই 5টা শব্দ দিয়ে তোমাদেরকে নতুন বাক্য তৈরি করতে হবে। তো চলো আমরা বাক্য তৈরি করে নেই। কাশবন, কাশবনে বৃষ্টি এলো। আড়াল, পাখিটি আড়ালে লুকিয়ে বসেছে। গাঁ, গাঁয়ের বাজারে আজ হাট বসেছে। ফোঁটা, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে। অন্ধকার, মেঘে ঢেকে অন্ধকার নেমে এসেছে। আচ্ছা, এরপরে আমরা যাব প্রশ্ন উত্তরে। দেখো, বকের সারি কেন বাঁশ বনে লুকিয়েছে? বকের সারি বাঁশ বনে লুকিয়েছে কারণ হঠাৎ বৃষ্টি নেমেছে। বৃষ্টি নামায় খোলা আকাশের নিচে থাকা তাদের জন্য নিরাপদ ছিল না। বৃষ্টি হলে পাখিরা সাধারণত আশ্রয় খোঁজে। বাঁশবন ঘন ও নিরাপদ বলেই বকরা সেখানে লুকিয়ে পড়ে। তাই বৃষ্টির হাত থেকে বাঁচতেই তারা বাঁশবনে আশ্রয় নেয়। নদীতে খেয়া নেই কেন? নদীতে খেয়া নেই কারণ বর্ষাকালে নদীর পানি হঠাৎ বেড়ে যায়, তখন নৌকা চালানো কঠিন হয়ে পড়ে। তাছাড়া বৃষ্টি ও ঝড়ো আবহাওয়ার কারণে মাঝিরা নৌকা নামাতে ভয় পায়। এ সময় মাঝিরা নৌকা বেঁধে রাখে, তাই নদীতে খেয়া নেই। এখানে নদীতে বানানটা ভুল আসছে, ন দ দীর্ঘিকার তয়কারতে হবে, এটা তোমরা একটু ঠিক করে নেবে। আচ্ছা, এরপরে আমরা যাব কি কি পড়ে বোঝা যায় ছড়াটি বর্ষা ঋতু নিয়ে লেখা। ছড়াটি বর্ষা ঋতু নিয়ে লেখা তা বোঝা যায় ছড়ার বিভিন্ন বর্ণনা থেকে, যেমন বৃষ্টি এলো, মেঘ, বাঁশবনে লুকিয়ে যাওয়া বক, নদীতে খেয়া নেই, বৃষ্টি বাদলে দোলা ইত্যাদি সবই বর্ষার বৈশিষ্ট্য। এছাড়া আউশ ধানের, এখানেও তোমার বানানটা ভুল আসছে, ধ আকার ধা নয় একার নে র হবে, এটা ঠিক করে নেবে। এছাড়া আউশ ধানের মাঠ থেকে আমন ধানের দেশে যাওয়ার বিষয়টি বর্ষার সময়কে ইঙ্গিত করে। তাই বলা যায় যে ছড়াটির পুরো পরিবেশ বর্ষাকালের চিত্র তুলে ধরেছে।
রাখাল ছেলে মেঘ দেখে দাঁড়িয়ে যায় কেন? রাখাল ছেলে মেঘ দেখে দাঁড়িয়ে যায় কারণ মেঘ দেখে সে একটু বুঝতে পারে অল্প সময়ের মাঝে বৃষ্টি নামতে পারে। সে আকাশ জুড়ে ঘন কালো মেঘের সমারোহ দেখে মুগ্ধ হয়ে যায় এবং পথ ভুলে দাঁড়িয়ে যায়। বৃষ্টির সময়ে কি কি করতে ভালো লাগে? বৃষ্টির সময়ে অনেক কিছুই ভালো লাগে, যেমন বৃষ্টিতে ভেজা, কাদা পানিতে খেলা, মাঠে খেলা, নদীতে খেলা, কাগজের নৌকা বানিয়ে পানিতে ভাসানো, আবার জানালার পাশে বসে বৃষ্টি দেখতেও ভালো লাগে। এ সময় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাও খুব আনন্দ দেয়। এছাড়া বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, এরপর একটু তোমাদের বইতে দেখাই। বইতে দিয়েছে কি দেখো, গদ্যের লিখি। প্রথমটা করে দিয়েছে বৃষ্টি এলো কাশবনে, কাশবনে বৃষ্টি এলো। আচ্ছা, গদ্যে লিখি এটার মানে কি? সাধারণত আমরা যখন পদ্যতে লিখি মানে কবিতাতে লিখি, তখন ওটার একটা ছন্দ থাকে, ওটার একটা আলাদা ধরন থাকে। যেমন তোমার কিন্তু আমরা যখন গদ্যে লিখি তখন সেটা আমরা কিভাবে লিখি? গদ্য মানে কি গল্প, গল্পের আকারে লিখি, একটা স্টেটমেন্ট আকারে লিখি যে আমরা ধরো বলছি, কিন্তু কবিতার একটা আলাদা ছন্দ থাকে। তো এখানে যেই লাইনটা দিয়েছে এই লাইনটাকে তোমাকে গদ্য করে লিখতে বলেছে। তো মূল বাক্য কি? বৃষ্টি এলো কাশবনে, কাশবনে বৃষ্টি এলো। নদীতে নাই খেয়া যে, নদীতে খেয়া নেই। লুকিয়ে গেল বাঁশবনে, বাঁশবনে লুকিয়ে গেল। যায় সে ছুটে কোনখানে, সে কোনখানে ছুটে যায়। ডাকলো দূরে দেয়া যে, দূরে দেয়া ডাকলো। ফুটলো আবার কেয়া যে, আবার কেয়া ফুটলো। আচ্ছা, এরপরে আচ্ছা আগে আমরা একটু বইতে দেখি যে বইতে এটা কিভাবে কি করতে বলেছে। প্রথম লাইনের সাথে মিলিয়ে পরের লাইন লিখি। প্রথমটা করে দিয়েছে, ওই যে দেখো গাড়ি চলছে তাড়াতাড়ি। তার মানে কি এখন তোমাকে পদ্যর মতো করে তোমার ছন্দের আকারে লিখতে হবে। আচ্ছা, ওই যে দেখো গাড়ি চলছে তাড়াতাড়ি, এক যে ছিল রাজা সবাইকে দিত সাজা, গাছে সবুজ পাতা দেয় ছায়া মমতা, আমার মাথায় চুল গাছে বকুল ফুল, ওই দেখা যায় নদী বয়ে চলে নিরবধি।
এসো আমার সাথে খেলবো সবুজ মাঠে। মনে হচ্ছে না একটা কবিতা হয়ে গেছে একদম। আচ্ছা, তো চলো এরপরে বইতে কি আছে দেখি। এরপরে আমাদেরকে লিখে দিয়েছে কি, শব্দ সাজিয়ে বাক্য তৈরি করি। আচ্ছা, এটাই আমাদের শেষ। তাহলে এখন তার মানে আমাদেরকে রিঅ্যারেঞ্জ করতে হবে। উল্টোপাল্টা করে শব্দ দিয়ে দিয়েছে, সেটাকে আমাদেরকে সাজিয়ে অর্থবহ বাক্য তৈরি করতে হবে। টোটাল 4টা বাক্য দিয়েছে। আচ্ছা, হয় বর্ষাকালেই বৃষ্টি বেশি সাধারণত, সাধারণত বর্ষাকালেই বৃষ্টি বেশি হয়। পানি করা বেশি গরমে দরকার পানি বেশি, খুবই অগোছালো। বেশি গরমে বেশি পান করা দরকার। পড়াশোনা বিদ্যালয়ে করি একই আমরা, আমরা একই বিদ্যালয়ে পড়াশোনা করি। হলো তোমার সাথে অনেক দিন দেখা পরে, অনেক দিন পরে তোমার সাথে দেখা হলো। আচ্ছা আচ্ছা ছোট বন্ধুরা, আমাদের এই অধ্যায় পড়া হয়ে গেছে। কবিতার অধ্যায়গুলো সাধারণত ছোট হয়। আর তোমাদের যদি এই কবিতার মূলভাব প্রয়োজন হয় আমাকে জানাবে, আমি তাহলে আমার ফেসবুক পেজ mili tutorial-এ দিয়ে দিব, এখানে আমি আর দিলাম না। তো ছোট বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং যারা যারা ভিডিও দেখেছো কেমন লেগেছে আমাকে একটু অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।